হরে কৃষ্ণ বলেন।
হরে কৃষ্ণ প্রভু, আম প্রণাম। আমার প্রশ্ন ছিল যে আমরা কখন আমাদের কখন নৃসিংহ কবচ পড়া উচিত, মানে আমাদের কি এটা কোনো যোগ্যতার প্রয়োজন আছে, বা পড়ার পরে কি কি বিধিনিষেধ মানা উচিত?
এটা হয়েছে যারা একমাত্র ভগবানের ভক্ত হয়েছে, শ্রদ্ধাপরায়ণ হয়েছেন, তাদের এটা পড়া উচিত। যারা অনেক অমেধ্য দ্রব্য নেশা করেন, অমেধ্য দ্রব্য ভোজন করেন, তাদের এটা পড়া উচিত না। যারা শুদ্ধভাবে থাকেন, হরিনাম করেন, মালা তিলক করেন, তারা যদি এটা পড়বেন তো ভগবান নৃসিংহদেব সর্বতোভাবে তাদেরকে রক্ষা করবে। আর যদি এটা পরে অনাচার করেন তাহলে কিন্তু তারা সেই সুবিধাটা প্রাপ্ত হবেন না। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা। গুরু মহারাজের চরণে আমার দণ্ডবত প্রণাম। আমি গুরু মহারাজের চরণে মানে মানে এই প্রশ্নটা রাখতে চাই যে কি কি গুণাবলী থাকলে গুরু মহারাজ তাকে কৃপা করবে, মানে একজন শিষ্যর কি কি গুণাবলী থাকলে গুরু মহারাজ তাকে দীক্ষা দিয়া তাকে শিষ্য করবে, এই আমি মানে সেগুলো জানতে চাই।
ঠিক আছে, এটা বলুন হংসকৃষ্ণ প্রভু, এটা হংসকৃষ্ণ প্রভু বলবেন।
হরি বল, হরে কৃষ্ণ। তো প্রশ্নটা হলো যে কি কি যোগ্যতা থাকলে আমরা সদ্গুরুর কৃপা লাভ করতে পারি। প্রথমেই চারটি অবৈধ, যে চারটি নিয়ম আমাদেরকে পালন করতে হবে, যেগুলো বর্জনীয় নিয়ম: আমিষ আহার বর্জন, দ্রুতক্রিয়া, নেশা, অবৈধ সঙ্গ। তাহলে এই চারটে নিয়ম আমরা পালন করি। আর ষোলো মালা যদি জপ করি প্রতিদিন, প্রতিদিন ষোলো মালা জপ করতে হবে। আর যদি কোনো দিন মালা ষোলো মালা জপ করতে পারলাম না, পরের দিন তা পূরণ করতে হবে। এভাবে যদি প্রায় এক বছর বা দুই বছর আমরা নিষ্ঠা সহকারে পালন করি, অথবা একজন প্রতিনিধি তাকে দেখবে যে সে সত্যিকারে এগুলো পালন করছে কিনা, নাকি লুকিয়ে লুকিয়ে আবার অন্য কিছু করছে বা বিড়ি টানছে, এরকম যদি হয় তাহলে সে দীক্ষার উপযুক্ত হতে পারবে না। যখন একজন প্রতিনিধি দেখবে যে না, সত্যি সত্যি সে এগুলো পালন করছে, তখন তাকে অনুমোদন করা হবে দীক্ষার জন্য। তো দীক্ষার জন্য অনুমোদন করতে হলে প্রথমেই আমাদের একটা পরীক্ষা দিতে হবে। সেটা হলো কি কোর্স করতে হয় একদিন, ডিসাইবল কোর্স। তো ডিসাইবল কোর্স করার পরে তারপরে তাকে দেখার মধ্যে থাকবে, পরীক্ষার মধ্যে থাকবে, তারপরে তার দীক্ষার পরীক্ষা হবে, তারপরে গুরু মহারাজ তাকে অনুমোদন করবে বা গুরু মহারাজ কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবে, তারপরে সে দীক্ষা নিতে পারবে।
আর গীতা ভাগবত শাস্ত্র কিছু পড়তে হবে তো।
হরে কৃষ্ণ। গীতা গীতা ভাগবত শাস্ত্র এগুলা অধ্যয়ন করতে হবে। শ্রীমদ্ ভগবদ গীতা, ভাগবত, চৈতন্য ভাগবত এগুলো পড়লে হরিনাম দীক্ষা নিতে পারবে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
শ্রীল প্রভুপাদের জয় হোক, মহারাজের চরণে দণ্ডবত প্রণতি। তো মহারাজ, আমি আপনার ক্লাস শুনে আমার একটা আপনার আপনার কাছ থেকে প্রশ্ন না, আপনার মার্গদর্শন চাচ্ছি। এই যে দীক্ষার জন্য চারটি নিয়ম বাধ্যতামূলক, আমিষ আহার বর্জন। তো সেখানে দেখা যাচ্ছে গরুড় পাখি সেখানে আমিষ আহার করছে। আবার দেখা গেছে পাঁচটা নিয়ম, যে আমিষ আহারের মধ্যে যে পাঁচটা জিনিস, যে রন্ধন করে, যে গ্রহণ করে, যে বিক্রি করে, হ্যাঁ, সেখানেও আছে।
হুম।
তাইলে এই পাঁচটা আহার বর্জন না করো গরুড় পাখি ভগবানের কিভাবে এত কৃপা পেল, সেটা আপনার কাছ থেকে আমি মার্গদর্শন চাচ্ছি।
আচ্ছা, হরে খুব ভালো কথা। তো যে কোনো জিনিস বিচার করতে হয় স্থান, কাল এবং পাত্র দেখে, বোঝা গেল? তো গরুড় পাখি ভগবানের পরম ভক্ত, তাকে তিনি পিঠে করে এক গ্রহ থেকে আরেক গ্রহে নিয়ে যান। কিন্তু গরুড় পাখির যে দেহটা, ওই দেহটা হচ্ছে একটা পাখির দেহ, মানুষের দেহ নয়, বুঝতে পারছেন তো? এটা পাখি। এই জগতে বা ত্রিভুবনে যত রকমের পাখি আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ শক্তিশালী বড় পাখি হচ্ছে গরুড় পাখি। এক গ্রহ থেকে আরেক গ্রহে উড়ে চলে যেতে পারে, কিন্তু যেহেতু ওর দেহটা হচ্ছে পাখির, পাখির যা আহার সেটা ওকে খেতে হবে। সে তো আর মানুষের দেহ প্রায় পায় নাই যে মানুষ আহার করে তাই খাবে। পাখির খাবার কি? মাছ আর হচ্ছে কি পোকামাকড় বা সর্প ইত্যাদি, তাই সে তা খায়। এখন কি করবেন, তার দেহটা পাখি, তাই সে আর মানুষের দেহ প্রাপ্ত যারা হয় তার তার সে অবশ্যই সেই সমস্ত বিধিবিধির নিয়ম পালন করে মানুষের যা আহার করা উচিত তা সে আহার করবে, বোঝা গেল? তো এই জগতে কিছু প্রাণী আছে যারা হচ্ছে আমিষ আহারী, আর কিছু প্রাণী আছে যারা হচ্ছে শাকাহারী, মানে নিরামিষ আহার করে। তো কিভাবে বুঝবেন কারা আমিষ আহারী আর কারা হচ্ছে নিরামিষ আহারী? বুঝবার উপায় কি? দেখবেন যারা আমিষ আহারী প্রাণী তারা যখন জল পান করে তারা এমনি পিয়ে জল পান করতে পারে না, তারা জিভ দিয়ে কি করে চেটে চেটে জলটা খায়। বাঘ, কুকুর, শিয়াল, তারপরে ভল্লুক, বিড়াল, এরা হচ্ছে আমিষ আহারী প্রাণী। আর যে যে গরু, ছাগল, ভেড়া, মহিষ, মানুষ, এরা যখন জল পান করে কিভাবে খায়? পিয়ে খায়, মুখ লাগিয়ে টান দিবে, জল ভিতরে চলে যাবে। তো হিসাবে আমরা মানুষ, আমরা কোন আহারির দলের পড়ি? আমরা শাকাহারির দলে পড়ি, বুঝা গেছে? আর ওই সমস্ত প্রাণী যারা আমিষ আহারী প্রাণী, তাদের যখন দেহ থেকে যখন গরম ঘাম নিঃসরণ হয়, ওই জিভ দিয়ে ঘামটা বের হয়। দেখবেন কুকুর এই গরমের দিনে জিভ বের করে হা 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 করে, ওর ওই লোমকূপ দিয়ে ঘাম বেরোয় না। আর যারা শাকাহারী প্রাণী, গরু, বাছুর, মহিষ, ছাগল, ভেড়া, মানুষ, এদের এই লোমকূপ দিয়ে সেই ঘামটা বের হবে। এটা হচ্ছে লক্ষণ শাকাহারী প্রাণী আর হচ্ছে কি আমিষ আহার প্রাণী। এই জন্য আমরা মানুষ, আমাদের দাঁতগুলো ছোট ছোট, বুঝতে পারছেন তো? আমরা আমাদের কর্তব্য হচ্ছে কি, এই আমিষ আহার না করে একেবারে শুদ্ধ নিরামিষ ভোজন করা, বুঝতে পারছেন? হরে কৃষ্ণ। তো মানুষকে সৃষ্টি করে ভগবান স্বতন্ত্রতা দিয়েছে, মানুষ ইচ্ছা করলে তার স্বতন্ত্রতার অপব্যবহার করতে পারে, তাই মানুষ এই স্বতন্ত্রতার সুযোগ নিয়ে অপব্যবহার করছে। এই জন্য তাদেরকে এই আমিষ আহার করলে কি করতে হবে, তাদের যম যাতনা ভোগ করতে হবে। আর একটা বাঘ, তারপরে ভল্লুক, শিয়াল, কুকুর, এরা যদি অন্য কোনো প্রাণীকে বধ করে খাবে, ওদের কোনো যম যাতনা ভোগ করতে হবে না, কারণ ওরা আমিষ আহার না করে থাকতে পারে না, দেহটাই ওরকম পেয়েছে, বিধাতা দিয়েছে ওদেরকে ওইরকম, বুঝতে পারছেন? হরে কৃষ্ণ। আর কি
কৃষ্ণ মহারাজ, আপনার শ্রীচরণ কমলে আমার দণ্ডবত প্রণাম। মহারাজ, একটা কথা জানার ছিল, যদি অনুমতি দেন তাহলে বলতে পারি। আহ, প্রশ্নটা হচ্ছে মহারাজ, অনেক সময় আমরা যখন চলাফেরা করতে যাই, যারা আমাদের সিনিয়র বৈষ্ণববৃন্দ আছে তাদের সাথে আমরা সরাসরি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অনেক সময় তাদের সাথে আমাদের একটা মনোমালিন্য হয়, যেটা কিনা একটা বৈষ্ণব অপরাধের মতন। তো এই ধরনের সমস্যা থেকে আমরা কিভাবে মুক্ত লাভ করতে পারি, যদি কৃপা করে বলতেন। হরে কৃষ্ণ।
কি হলো? তো এই জন্য একটু সতর্ক থাকতে হবে, এমনভাবে ব্যবহার, এরকম আচরণ, কথাবার্তা বলতে হবে যাতে অপরাধ না হয়, বৈষ্ণব যাতে আমার প্রতি অসন্তুষ্ট না হয়, ওইরকম সতর্ক হয়ে আচার আচরণ কথাবার্তা বললেই তার হবে না। হরে কৃষ্ণ। তাই নাকি? এই রাস্তা নিয়ে চলো, লোকজনদের নিয়ে চলো, এই লোকজনকে নিয়ে চলো, রাস্তা তৈরি করো।
হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ, প্রণাম। হরে কৃষ্ণ মহারাজ, আপনি বলছেন যে দীক্ষা দেওয়ার সময় চারটা নিয়ম পালন করতে হবে, এরপরে আরেকটা নিয়ম দিচ্ছেন যে সোয়াবিন খাই খাওয়া যাবে না, এবং সোয়াবিন আমি দেখি যে অনেক ভক্তরা খায়, সোয়াবিনটা কেন খাওয়া যাবে না এটা একটু বিষয়টা যদি বলেন তাহলে কীভাবে।
হ্যাঁ, আচ্ছা, আমার মনে হয় আপনাদের বাংলাদেশে এইটা নিয়ে অনেক টকশো হয়েছে, তাই নাকি? মোবাইলে আমি দেখেছি। তো এইটা আপনি, আমার মনে হয় আপনিও শুনেছেন, এটা আবার পুনরাবৃত্তি করতে কেন চান, তাই নাকি? আপনি শুনেছেন না?
এটা মোবাইলে অনেক আলোচনা হয়েছে, হয়েছে নাকি? আপনারা শুনেন নাই? না শুনেছেন।
নেক্সট আর কারো কোনো প্রশ্ন? এটাই লাস্ট প্রশ্ন।
ঠিক আছে, আমি অনেকে ভুলে গেছি,
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। গুরু মহারাজ চরণে শ্রীচরণে দণ্ডবত প্রণাম।
সবাই এত উত্তর দিতে পারবো?
আমার প্রশ্ন হচ্ছে, আমি জব করি, কিন্তু জব করার পাশাপাশি আমি কিভাবে প্রচার করব সেই লক্ষণগুলো আমি গুরু মহারাজের সাথে জানতে চাই। হরে কৃষ্ণ। আমি জব করি এবং জব করার পাশাপাশি কিভাবে হরিকথা প্রচার করব সেই লক্ষণগুলো আমি জানতে চাই।
জব মানে চাকরি। আপনি জব করেন মানে চাকরি করছেন, তাই তো? নাকি হরিনাম জব করছেন? কোন জব?
চাকরি চাকরি।
চাকরি, তাই বলেন। একটা হচ্ছে মালা জপ করা, একটা চাকরি করাটাকে জব বলে। এখন ব্যাপার হচ্ছে আপনি চাকরি করছেন, সে একটা চাকরি করার একটা নির্ধারিত সময় যেতে হয়, নির্ধারিত সময় বেরিয়ে আসতে হয়, সেই সময় তো আর প্রচার করতে পারবেন না। তো আমাদের পূর্ববর্তী বৈষ্ণব আচার্য ছিল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, তিনি এই বিষয়ে বলছেন, হরে কৃষ্ণ শুনুন, ভালো কথা, যে আপনারা যে কার্য উপলক্ষে যে হাটে বাজারে অফিসে বহু জায়গায় আপনাদের যেতে হয় গৃহস্থ ভক্তদের, তখন আপনারা কি করবেন, একটা সাইড পকেট সাইড ব্যাগ রাখবেন।
সকলে সাইলেন্ট।
সেই সাইড ব্যাগে কি থাকবে, এই পারমার্থিক কিছু পত্র পত্রিকা, ছোট ছোট বই রাখবেন। তখন যেখানে কার্য করতে যাবেন, লোকের সাথে আচার ব্যবহার কথাবার্তা বলা হবে, যাকে শ্রদ্ধালু বলে মনে হবে যে লোকটা ভক্তর মতন শ্রদ্ধালু আছে, তাকে সে সমস্ত পত্রপত্রিকা দিবেন। এবং আপনাদের যেখানে নামহট্ট বসে, মন্দির আছে, যেখানে সাধু সঙ্গ হয়, একত্রে ভক্তরা হরিকথা আলোচনা করেন, সেখানে আসতে তাকে আহ্বান জানাইতে পারেন যে আপনি এখানে আসতে পারেন। বা আমাদের মন্দিরে যে সমস্ত উৎসবাদী হয়, জন্মাষ্টমী, রাধাষ্টমী, নৃসিংহদেবের আবির্ভাব, তারপরে একাদশী বা অন্যান্য সময় যেখানে ভক্ত সমাবেশ হয়, সেই উৎসবে তাকে আহ্বান জানাইতে পারেন। এইভাবে ভক্তিবিনোদ ঠাকুর তার গোদ্রুম কল্প আটবিতে গৃহস্থ ভক্তগণের প্রতি তিনি নির্দেশ দিয়ে গেছেন যে আপনারা কার্য উপলক্ষে যেখানে যাবেন সেখানে একটা সাইড ব্যাগ রাখবেন, আর সেই ব্যাগে এরকম পত্র পত্রিকা ছোটো ছোটো বই রাখবেন এবং যাকে শ্রদ্ধালু বলে মনে হবে তাকে তা দিবেন। এভাবে তার সাথে কৃষ্ণ কথা আলোচনা করবেন, নামহট্টে বা মন্দিরে আসবার জন্য আহ্বান জানাবেন। বুঝতে পারছেন? এইভাবে প্রচার করতে বলেছে। হরে কৃষ্ণ। ঠিক বললাম?
জয় হরিনাম সংকীর্তন কি, শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী গুরু মহারাজ কি।